ও পয়গম্বর মুসা, কোথায় যাচ্ছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরে আল্লাহর বান্দা, আমি মহান আল্লাহর সাথে দেখা করার জন্য রওনা হয়েছি। এই ব্যক্তি হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গম্বর মুসা শোনো, আপনি যে যাবেন, আপনি যাইয়া আল্লাহর কাছে একটা আবদার করবেন, আমার সম্পদ ধন সম্পদ খালি বাড়ে কমে না, কিভাবে কমাইতে পারুম এই কথা জিগাইবেন। আশ্চর্য না? মানুষ কমাইতেছে না বাড়াইতে চায়? ধন সম্পদ কমায় না বাড়ায়? একটা হইলে আরেকটা, আরেকটা হইলে আরেকটা, একটা গাড়ি হইলে আরেকটা গাড়ির মালিক কিভাবে হয়ে যায়, আর একটা বাড়ি হইলে আরেকটা বাড়ির মালিক কিভাবে হওয়া যায়? কথা কোন ঠিক কিনা? কিন্তু পয়গম্বরী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই আল্লাহর বান্দা বলে, পয়গম্বর মুসা গো, আল্লাহর দরবারে একটু জিগায়েন, আমার ধন সম্পদ খালি বাড়ে বাড়ে কমে না কি তার লাগি? পয়গম্বর মুসা বলেন, হে আল্লাহর বান্দা শোন, পৃথিবীর মানুষ চায় ধন সম্পদ বাড়ানোর জন্য, তুমি খালি কমাইতে চাও। ওই আল্লাহর বান্দা বলে, না না, আমার এমন ধন সম্পদ দরকার নাই, যেই ধন সম্পদ হলে আমি নেক আমল করতে পারি না। আমার যদি ধন সম্পদ হয় আর মহান আল্লাহকে যদি বলে যাই, আমার এমন ধন সম্পদ পাওয়ার দরকার নাই। ও পয়গম্বর মুসা, আল্লাহর কাছে একটু জিগায়েন, আমার ধন সম্পদ কমে না কেনে বাড়ে কেনে খালি? পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে যাইয়া আল্লাহর কাছে বলে, প্রভু গো, আপনার একজন বান্দা আমার কাছে একটি পত্র পাঠিয়েছে। আল্লাহ জানেনি? আর হুজুর এখন আল্লাহ জানেনি, মনের খবর জানেনি, তারপরে তো বলতে হইব আল্লাহর কাছে। হযরত পয়গম্বর মুসা বলেন, ওগো প্রভু, আপনার বান্দা বলে ধন সম্পদ বাড়ে কেন? সে ধন সম্পদ চায় না, ধন সম্পদ কমাইতে চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা রে, যারা আমি আল্লাহর ধন সম্পদ পাওয়ার পরে আমি আল্লাহর শুকর গুজার করে, আমি আল্লাহ কমাই না, আমি আল্লাহ আরো বাড়ায় দেই। আল্লাহ কয়, যারা শুকর গুজার করে তাদেরকে আমি কমাই না, তাদেরকে আরো বাড়ায় দিই। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা যখন কোনো নিয়ামত পাও, ধন সম্পদ যাই কিছু পাও, আমি আল্লাহর পক্ষ থেকে যখন নিয়ামত পাও, বান্দারে নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের কদর করো, আমি মহান আল্লাহ তোমাদের আরো নিয়ামত আল্লাহ বাড়ায় দেই। কিন্তু যদি আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে ওই নিয়ামতকে যদি বলে যাও, নিয়ামতের যদি কদর করো না, আমি আল্লাহ সম্পদ দান করেছি, এই সম্পদ পাওয়ার পরে বেহুদা কাজে লাগাও, ফুটবল কাজে টুর্নামেন্ট লাগাও, গোড়ার দৌড় দেওয়াও, বিভিন্ন খেলাধুলার মধ্যে যাও, বিভিন্ন দেশের মধ্যে তাকিয়া টাকা পয়সার মালিক হওয়ার পরে আমি আল্লাহ তোমাকে টাকা পয়সার মালিক বানানোর পরে তুমি আমি আল্লাহর শুকর আদায় না করে আরও বেহুদা কাজ করো, যখন আমার নাফরমানি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত সম্পত্তি তো কেড়েই নিব, কেড়েই নিব, আমার নিয়ামত যা দিয়েছিলাম কেড়ে নিব, তোমাকে কঠিন আযাব গজব দ্বারা আমি গ্রেপ্তার করে দিব। নাউজুবিল্লাহ। ছোট্ট একটি উদাহরণ দিন। বলে হুজুর কেমনে?
আল্লাহ ধন সম্পদ দান করছে, দান তো করছে, দান করছে, তো এটা আবার নিব কেমনে? মুহতারাম হাজিরিন, ধন সম্পদ পাওয়ার পরে যদি কদর না করেন, ওই ধন সম্পদ কেমনে নিব, কেমনে নিব? এক নাম্বার হলো ধন সম্পদ দিছে, ধন সম্পদের কদর যদি না কোনো ধন সম্পদ নিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো আযাব দিব, গজব দিব। আল্লাহ বলছে, উদাহরণ মনে করেন একজন মানুষের একটা রোগ হইল, রোগ হয়নি মানুষের, আসেনি তো জোরে এখন এই জগন্নাথপুর মনে রোগ নাই নাই, আপনাদের আওয়াজ বোঝা রোগ টুক নাই, সব ভালো মানুষ, রোগ আছে কিন্তু রোগের মধ্যে ব্যবধান আছে। গরিব যে বেটা, এ বেটার যদি দাঁতে ব্যথা হয়, বেটা দেখবেন বিভিন্ন গাছের পাতা লাতা আছে, এগুলা আপনার খেতে ধরে রাখে, ধরে রাখার পরে বেদনা ডিসমিস, বেদনা কি ডিসমিস। আর জের কুটি কাটার টেকা আছে হের ইতা ধরে না, হে যখন লাগে উসমান মেডিকেল যাওয়ান লাগে স্কোয়ারও, স্কোয়ারে যাওয়ার পরে আপনার চিল্লা চিল্লি তো আসই লাগে পঞ্চাশ ষাট হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকা পায় না দেয়, ডাক্তারে দিত না। তো ওই ঢাকা পর্যন্ত আসা যাওয়া করবে, টাকা দিল, টাকাও গেল, আর বেদনা দে, এটা বোনাস, এটা কি দা বোনাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ দান করেছি, এই ধন সম্পদের নিয়ামতের যদি কদর না করো, আমি আল্লাহ তোমাকে কঠিন আযাব দিব, গজব দিব, নিয়ামত চিনা দিব। নিয়ামত কি? মনে করেন টাকা পয়সা হয়েছে, একটা রোগ হওয়ার মাধ্যমে এই টাকা পয়সা আপনার চলে গেল, আর রোগের মাধ্যমে কষ্ট পাইলেন, এটা হলো আযাব আর গজব। নাউজুবিল্লাহ। বুঝাইতে পারছি তো মুহতারাম হাজিরিন? সেজন্য এই মাহফিলে আসার কারণে আমরা ঠগি নাই, ঠগি নাই। যারা আসছে তারা ঠকছে, কথা কোন ঠিক কিনা? ঠকছে। যারা আসছে তারা কি হয়েছে? যেটা গেছে। আর যারা আসে নাই ঠইগা গেছে। যারা আসে নাই আমরা চাই না, অপর একজন মুসলমান আমার ভাই ঠকে যাক। আমরা চাই তারাও মাহফিলের প্যান্ডেলে আসুক, আইসা তারাও জান্নাতি হয়ে যাক। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম এই মাহফিলের মধ্যে আমরা আসলাম। আল্লাহ নবী বলেন যে মাহফিল যেখানে কোরআন হাদিসের মাহফিল হয়, কথা হয়, সেই মাহফিলের আশেপাশে মহান আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়। শুধু তাই নয়, যেখানের মধ্যে কোরআন হাদিসের কথা হয়, মহান আল্লাহর পক্ষ থেকে কণা কণা বৃষ্টির মতো রহমতের সাকিনা নাজিল হয়। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, এই মাহফিলের মধ্যে ওই ফেরেশতাগণ আগমন করবেন। ফেরেশতার আগমন করার পরে মাহফিল যখন সমাপ্ত হয়ে যাবে, মাহফিল যখন গভীর রজনীতে শেষ হয়ে যাবে, এই ফেরেশতা আবার উপরের দিকে যখন চলে যাবে, তাদের ডিউটি যখন শেষ হয়ে যাবে, ডিউটি শেষ হওয়ার পরে তারা যখন চলে যাবে আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, এত গভীর রজনীতে কোথায় থেকে আগমন করলে? ফেরেশতারা তখন সময় বলে, ওগো প্রভু, এই জমিনের মধ্যে জনাব হাজী আব্দুর রহিম সাহেবের বাড়িতে একটা প্যান্ডেল হয়েছে, কোরআন হাদিসের প্যান্ডেল। এই কোরআন হাদিসের মাহফিল থেকে আমরা এসেছি। কেন কেন এখানে কি হয় কি হয়? ফেরেশতারা বলে, প্রভু গো, সেখানের মধ্যে একজন কোরআন সম্পর্কে আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা করে, আর কিছু মানুষ বসে বসে কোরআন হাদিসের কথা শুনে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, এত গভীর রজনীতে ঠান্ডার মধ্যে তাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা বলে, ওগো প্রভু, এই কোরআন হাদিসের মাহফিলের মধ্যে বসে বসে কোরআন হাদিসের কথা শুনে এবং আপনার কাছে মাফ চায়, ক্ষমা চায়, আপনার বরত্ব ঘোষণা করে। আর কি করে কি চায়? ফেরেশতা বলে, ওগো প্রভু, আপনার তৈরি জান্নাতের মধ্যে যেতে চাই এবং জাহান্নাম থেকে মুক্ত চাই, জাহান্নাম থেকে পানা চাই। জিন্দিগির যত গুনাহ করেছে এই গুনাহ থেকে লজ্জিত হইয়া দুটা চোখের পানি ছেড়ে দিয়ে আপনার কাছে বলে, আপনার কাছে হাত তুলেছে, আপনার কাছে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দাগুলোদের চাই, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নাম থেকে কোনো মুক্তি চাই? জাহান্নামের মধ্যে কি হয়েছে, জাহান্নামকে তারা কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলে, প্রভু গো, না না, তারা কোনোদিন জাহান্নাম দেখে নাই। কিন্তু আলেম উলামা যখন বয়ান করেন, আলেম উলামা যখন জাহান্নামের বর্ণনা করেছেন, জাহান্নামের মধ্যে কেমন আযাব হবে, জাহান্নামের মধ্যে কেমন ভয়াবহ শাস্তি হবে, জাহান্নামের আগুন কেমন হবে, এই আলেম উলামা যখন বলে এগুলা বিশ্বাস করেছে, বিশ্বাস করে করে তারা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি জান্নাত দেখেছে? জান্নাতের মধ্যে কেমন নিয়ামত হবে, জান্নাতের মধ্যে কি নিয়ামত হবে, তারা কোনোদিন কি দেখেছে? ফেরেশতারা বলে, প্রভু গো, না না, তারা কোনোদিন জান্নাত দেখে নাই। জান্নাতের মধ্যে কেমন নিয়ামত দেওয়া হবে, জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, কোনোদিন দেখে নাই। কিন্তু আলেম ওলামাগণ বলেছেন, কোরআন হাদিস থেকে বয়ান করেছেন, কোরআন হাদিস থেকে বয়ান শোনার পরে এগুলা বিশ্বাস করেছে, বিশ্বাস করে করে আপনার কাছে মাফ চায়, ক্ষমা চায়। জিন্দেগির যত গুনাহ করেছে, চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, এই চল্লিশ বছরের গুনাহ নিয়ে লজ্জিত হইয়া আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আপনার কাছে মাফ চাই। প্রভু গো, জীবনে যা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা শোনো, আমার বান্দা বান্দি কোনোদিন জাহান্নাম দেখে নাই, জাহান্নামের মধ্যে কেমন শাস্তি হবে এই জাহান্নামের শাস্তি দেখে নাই, মাত্র কোরআন হাদিস থেকে শুনেছে, কোরআন হাদিসের মাধ্যমে শুনেছে, বিশ্বাস করেছে। আর জান্নাতের মধ্যে কেমন শান্তি হবে, জান্নাতের মধ্যে কেমন নিয়ামত দেওয়া হবে, এই কথা শুনে শুনে বিশ্বাস করেছে। আমার যে বান্দা বান্দি মাহফিলের মধ্যে বসে কোরআন হাদিসের কথা শুনে জাহান্নাম থেকে মুক্তি চাই এবং জান্নাতের মধ্যে যেতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে তাদেরকে আমি জান্নাতের মালিক বানায়া দিলাম।